আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে গন্ডা কিভাবে লিখতে হয়। তো আজকে আমরা দেখাবো হচ্ছে কড়া এবং ক্রান্তি কিভাবে লিখতে হয়। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। কড়া যেভাবে লিখতে হয়, আমি কাজের সুবিধার জন্য এখানে বড় করে হেডিং দিয়েই রেখেছি যে কড়া লেখার পদ্ধতি এবং কড়া মোট তিনটি। তো কড়া মোট তিনটি, এই তিনটি কড়া কিভাবে লিখতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। খাড়া লম্বা টান এবং নিচে ইলেক চিহ্ন বা ভিখারি চিহ্ন, এটা হচ্ছে এক কড়া। আর খাড়া দুইটা টান, এটা খাড়া হবে, খাড়া দুইটা টান, খাড়া দুইটা টান এবং ইলেক চিহ্ন, এটা হচ্ছে দুই কড়া। আর তিন কড়া বলতে এটা হচ্ছে তিন কড়া। তাহলে কড়া মোট তিনটি। লেখার পদ্ধতি হচ্ছে খাড়া একটি টান দিয়ে নিচে ইলেক চিহ্ন দিতে হবে, এটা হচ্ছে এক কড়া। আর দুই কড়া বলতে আমরা বুঝবো যে দুইটা খাড়া টান এবং নিচে ইলেক চিহ্ন, এটা হচ্ছে দুই কড়া। আর তিন কড়া বলতে বুঝবো তিনটা টান পরস্পরের সাথে সংযুক্ত থাকবে, পরস্পরের সাথে সংযুক্ত থাকবে এবং নিচে একটি ইলেক চিহ্ন থাকবে, এটা হচ্ছে তিন কড়া। তো ক্রান্তি কিভাবে লেখে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ক্রান্তি মোট দুইটি। তো ক্রান্তি লেখার ক্ষেত্রে এই টানগুলো একটু বাঁকা হবে, অর্থাৎ এটা হচ্ছে এক ক্রান্তি এবং দুই ক্রান্তি বলতে আমরা বুঝবো দুইটা বাঁকা টান এবং নিচে ইলেক চিহ্ন, এটা হচ্ছে দুই ক্রান্তি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।